দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল কিন্তু বড় হচ্ছে ক্রমেই। দর্শক, মার্চ ফর জাস্টিস এমন স্লোগানকে সামনে রেখে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা কিন্তু তাদের মিছিল নিয়ে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবারও প্রবেশ করেছে। তারা কিন্তু তাদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়েছে শিক্ষকেরা এবং সাধারণ শিক্ষার্থীদের অভিভাবকরাও। তারা কিন্তু এই আজকের এই মার্চ ফর জাস্টিসের যে প্রোগ্রাম সেখানে কিন্তু তারা কিন্তু অংশগ্রহণ করেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পিতা মাতাও কিন্তু তারা রয়েছে রয়েছে সাধারণ এছাড়াও সাধারণ জনগণ তারা কিন্তু এই রাজপথে কিন্তু অবস্থান কিন্তু নিয়েছে।
ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে অবশ্যই ছেড়ে দিতে হবে। বিনা কারণে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং আমাদের যে ভাই বোন নিহত হয়েছে তাদের দাবিতে হচ্ছে আমরা মাঠে নেমেছি।
কি আহ, পুলিশের পক্ষ থেকে কি করলো, কোথায় যেতে চেয়েছিলেন,
আমরা আজকে আমাদের কর্মসূচি হচ্ছে হাইকোর্টে অবস্থান করার কথা ছিল আমাদের, কিন্তু আমরা হাইকোর্টে অবস্থান করতে পারিনি। তার আগেই আমাদের সাথীদেরকে হচ্ছে পুলিশ অ্যারেস্ট করে এবং প্রায় দশ বারো জনের মতো তাদেরকে নিয়ে যাওয়া হয়। আমাদের শিক্ষকদের সাথে কথা হয়েছে, পুলিশ কর্মকর্তাদের, তারা বলেছেন যে তাদেরকে ছেড়ে দিবেন। আমরা দুপুর একটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি যে যারা কারাগারে বন্দী আছেন তাদেরকে যদি ছেড়ে না দেওয়া হয় আমরা এখানেই কর্ম অবস্থান করছি, আমরা এখানেই থাকবো।
যে তাদেরকে কি ভিত্তিতে তুলে নেওয়া হয়েছে?
তাদেরকে কোনো ভিত্তিহীন ছাড়াই তাদেরকে তুলে নেওয়া হয়েছে।
রিজন তো লাগবে।
তাদের তো কোনো রিজন লাগে না। আপনি দেখেন এই পর্যন্ত যেই যারা নিহত হয়েছে, যারা কারাবন্দী হয়েছে, তারা সবাই নির্দোষ, তাদের কোনো রিজন লাগে না তাদেরকে ধরে নিতে। গত পরশুদিন আমরা যখন ধানমন্ডিতে অবস্থান করছিলাম তখনও আমাদের উপর পুলিশ দুই পাশ থেকে হামলা চালায়। তখন আমাদের কি দোষ ছিল? আমাদের আমরা তো কোনো অন্যায় করিনি, কেন আমাদের ভাইদেরকে ধরে নিয়ে গেল? তো এই উত্তর আমরা কার কাছে চাইবো যে কেন আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে?
ঠিক আছে, thank you.